রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন, আহ, প্রথমে সকলকে আন্তরিক মুবারকবাদ। আমি বর্তমানে আছি কটিয়াদি উপজেলা আল-মদিনা প্রিন্টিং প্রেসে। এখানে poster, urgent seal, camera, money receipt, coupon, দাওয়াত card, I D card, visiting card, cash memo, pay, খাম, ভাউচার, স্টিকার সহ ব্যানার সহ যাবতীয় কার্যক্রম এখানে করা হয়।
আরবি উর্দু।
আরবি, উর্দু, বিশেষ করে এই প্রেসের প্রোপাইটার যিনি স্বত্বাধিকারী মুফতি মাসুদ সাহেব, আহ, উনি একজন বিজ্ঞ আলেম, মুদাররেস। যেহেতু আলেম, এই জন্য ওয়াজ মাহফিল এবং মাদ্রাসার বিভিন্ন কাজ নিখুঁত ভাবে আরবি, বাংলা, ইংরেজি সহ সফলভাবে করে, প্রেস সহ। এই জন্য আমরা সকলেই আহ, মুফতি সাহেবের দোকানে আসার জন্য আহ, বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
খুব মহব্বত।
আমার ওলামাই কেরামদেরকে মহব্বত করে এবং আম জনতাদেরকেও সুন্দর ব্যবহারের মাধ্যমে সীমিত খরচে এই সকল কাজগুলো করে দেয়। আপনারা জানেন, বিন্নাবাই শহীদুল্লাহ ভুইয়া হিফজুল কোরআন এতিমখানা, ওইটা আগামী বারোই ডিসেম্বর, আগামীকাল রোজ শুক্রবার বা জুমা থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হবে। ঐতিহাসিক ছয়ত্রিশতম ইসলামী মহাসম্মেলন, আমাদের দস্তারবন্দি সম্মেলন। এবছর পাঁচজন ছাত্র হাফেজের মাথায় দস্তারে ফজিলত আমরা দিব। এই দেখেন কত সুন্দর আরবিতে আমামাতুল ফজিলা, মাদ্রাসাই জামিউল উলুম শহীদুল্লাহ ভুইয়া হিফজুল কোরআন এতিমখানা হিফজ সমাপনী দুই হাজার পঁচিশ ইং দস্তারে ফজিলত। মাসুদ ভাইয়ের এখান থেকে সীমিত মূল্যে সুন্দরভাবে করতে পারলাম। যে কাজ ভৈরব, কিশোরগঞ্জ, ঢাকা থেকে করা যায়, সেটা আমরা এখানে করতে পারতেছি। এই জন্য সকলকে প্রতিদিনই দাওয়াত হলো। আহ, দেশবাসী সকলকে ধন্যবাদ।